আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নূরানী কায়দা তাখতি নম্বর চার, হরফে মাদ্দা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন আজকে আমরা সবক পড়ব অ মাদ্দা। এর আগে আমরা পড়েছি ইয়া মাদ্দা, ঠিক আছে। আজকে আমরা অ মাদ্দা পড়ব। দেখেন অ কি আছে? সাকিন আছে। অ কি হবে? সবসময় সাকিন হতে হবে, অকে সাকিন হতে হবে। দেখেন অ কি আছে? সাকিন আছে। অ সাকিনের আগে কি আছে? ডান দিকে পেশ আছে। অ সাকিন, অ সাকিনের ডান দিকে পেশ থাকলে কি হবে? অ মাদ্দা হবে। আর অ মাদ্দাকে কি করতে হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলেন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু। দেখেন অ সবসময় কি হবে? সাকিন হবে, তার আগে যে কোনো অক্ষর হতে পারে। ঠিক আছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো অক্ষর হতে পারে, কিন্তু অ সাকিন হবে। অ সাকিনের ডান দিকে কিন্তু পেশ হতে হবে। ঠিক আছে, তাহলে অমাদ্দা হবে। অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে তখনই পড়তে পারবে, তার আগে পড়তে পারবে না। ঠিক আছে, জাল ওয়াও পেশ জু, জাল ওয়াও পেশ জু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু, সোয়াদ ওয়াও পেশ সু, সোয়াদ ওয়াও পেশ সু, সোয়াদ ওয়াও পেশ সু, দোয়াদ ওয়াও পেশ জু, দোয়াদ ওয়াও পেশ জু, দোয়াদ ওয়াও পেশ জু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, গাইন ওয়াও পেশ গু, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ you, yeah wow পেশ ইউ. আলহামদুলিল্লাহ, আজকে আমরা অ মাদ্দা পড়লাম, এরপরে অ মাদ্দার অনুশীলনটা পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, চলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।